ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে দ্বন্দ্বকে এবার দু দেশের মধ্যে যুদ্ধকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ রাশিয়া এবং আমেরিকার দুই প্রেসিডেন্টের মধ্যে মতানৈক্যের জেরে এবার চুক্তিও বাতিল হয়ে গেছে। আমেরিকার সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিল করেছে রাশিয়া, আর ভয়াবহ পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা এবার মস্কোর। তবে যুদ্ধের সম্ভাবনাকে এবার প্রতিনিয়ত উত্তরোত্তর বাড়ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শোভু মুখোপাধ্যায়। শোভু, ঠিক কি জানতে পারছো?
ট্রাম্প এবং পুতিনের মধ্যে সরাসরি না হলেও একটা বাকযুদ্ধ চলছিল। পুতিন যে কথার জবাব দিচ্ছিলেন, ট্রাম্প তার পাল্টা জবাব দিচ্ছিলেন, এই জিনিসটা চলছিল। আচমকা গত 2-3 দিন ধরে পরিস্থিতি প্রচন্ড অবনতি হয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে লক্ষ্য করে পুতিন কিছু মন্তব্য করেছিল। রোববার দিন পুতিন জানিয়েছিল যে তারা বুরেভেস্টনিক কবচ ক্ষেপণাস্ত্রের সফলভাবে পরীক্ষা করেছে। আর মস্কোর তরফ থেকে দাবি করা হয়েছিল যে এই আকাশ প্রতিরক্ষা, এই যে ক্ষেপণাস্ত্র তারা সফলভাবে পরীক্ষা করেছে, সেই ক্ষেপণাস্ত্র যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ভেদ করতে পারে এবং 14,000 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে পারে। আর এই মন্তব্যের পরে যখন ট্রাম্পকে এই নিয়ে প্রশ্ন করা হয়, তখন ট্রাম্প বলা হয় যে আমেরিকার এত দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের কোনো প্রয়োজন নেই, কারণ রাশিয়ার উপকূলের কাছেই তাদের পরমাণু অস্ত্র বহনের সক্ষম ডুবোজাহাজ রয়েছে। আর এই মন্তব্যের পরে তীব্র জল্পনা শুরু হয় যে একদিকে যেমন ভেনেজুয়েলার বিরুদ্ধে বৃহত্তম রণতরী বিশ্বের সেটা পাঠিয়েছে জেনারেল ফোর্ড, তেমনি রাশিয়ার উপকূলে পরমাণু অস্ত্র বহনের সক্ষম ডুবোজাহাজও আমেরিকা রেখে দিয়েছে। এটা যদি ট্রাম্প না বলতো তাহলে কোনোভাবেই এটা প্রকাশ্যে আসতো না। আর এরপরেই রাশিয়া ভয়ানক একটা পদক্ষেপ নিয়েছে। তারা 2005 সালে বারাক ওবামার জামানায় রাশিয়া এবং আমেরিকার মধ্যে যে প্লুটোনিয়াম চুক্তি হয়েছিল, যার মাধ্যমে অতিরিক্ত প্লুটোনিয়াম যারা সঞ্চয় করে দিয়েছে আমেরিকা বা রাশিয়া, দেখা গেছিল যে তারা রাশিয়া 128 টন প্লুটোনিয়াম সংগ্রহে রেখেছে, আর আমেরিকা প্রায় 90 টন মতো পরমাণু অস্ত্র তৈরি করতে পারে এরকম প্লুটোনিয়াম রেখে দিয়েছে। চুক্তি হয়েছিল বারাক ওবামার সময় যে এরা দুজনেই 34 টন করে প্লুটোনিয়াম ধ্বংস করে ফেলবে, কিন্তু ট্রাম্প এই সঙ্গে পুতিনের এই যে দ্বন্দ্ব চলছে, এর ফলে পুতিন ঘোষণা করে দিল যে তারা এই চুক্তি আর মানছে না। এর ফলে একটা জল্পনা তৈরি হয়েছে যে পুতিন ওই যে 34 টন অতিরিক্ত যেটা ধ্বংস করার কথা ছিল সেইটা দিয়ে তার মানে কোনো ভয়ানক কিছু একটা পরমাণু অস্ত্র তৈরি করতে চলেছে। যদি ট্রাম্প নিজেকে না পরিবর্তন করে, ট্রাম্প যদি ফের লাগাতার যে ধরনের কাজকর্ম করছেন তিনি সেটা করতে থাকেন, তাহলে রাশিয়া যে খুব কড়াভাবে জবাব দেবে প্লুটোনিয়াম চুক্তি বাতিলের মাধ্যমে, সেটা কিন্তু পুতিন ইঙ্গিত দিয়ে দিয়েছে। ফলে যদি এই ট্রাম্প পরিস্থিতি না শোধরায় বা পুতিনের তরফ থেকে কোনো রকম শান্তি প্রক্রিয়া চালু না হয়, তাহলে ভয়াবহ সময় আসতে চলেছে। কারণ প্লুটোনিয়াম চুক্তি বাতিল মানে যেটা বিশ্বের সব থেকে সামরিক শক্তিধর দুটো দেশ, তাদের মধ্যে একটা রেষারেষির জায়গা চলে যায়, এটা স্পষ্ট বার্তা দেয়া।
একদমই।
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সামরিক শক্তিতে দুই শক্তিধর রাষ্ট্রের মধ্যেই এই দ্বন্দ্ব শুরু হয়েছে। পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা এবার মস্কোর এবং দুদেশের মধ্যে চুক্তিও বাতিল হচ্ছে, আর তার জেরেই দুদেশের মধ্যে যে দ্বন্দ্ব আরো অনেকটাই বাড়ছে। তবে কি আগামী দিনে তার যুদ্ধের আকার নেবে, প্রশ্ন কিন্তু উঠছে, আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।